শুভ দুপুর বন্ধুরা, আশা করছি ঠাকুরের দয়াতে তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে লোকনাথ বাবার পুজো, আমি একটু ঘরে নিজের মতন করে পুজো দিয়েছি। আমি পুজো করতে খুব ভালোবাসি, কিন্তু এখন বয়স হয়ে গেছে, শরীরটা ভালো থাকে না। পুজো যখন শুরু করব তখন চিন্তা হয় কিভাবে করব, কিন্তু দেখো ঠাকুরের দয়াতে পুজো ভালোই হয়, সুন্দর মতনই পুজো হয়ে যায়। তাই এইভাবে করে সাজিয়ে নিয়েছি, তোমরা আমাকে কমেন্টে জানিও। আর পাশে দেখো শিবলিঙ্গ আছে, শিবলিঙ্গ আজ মালা পরিয়ে ঠাকুরকে একটু পুজো দিয়েছি। আজকে মঙ্গলবার, তা মঙ্গলবার ঘটে মালা দিই মা বিপত্তারিণীকে, ঘটে একটু মালা দিয়েছি। ঘটে প্রতি শনি মঙ্গলবারে করে মালা দিই, আজকেও দিয়ে দিয়েছি। তা পাঁচালিটা এখন পরবো না, মায়ের পাঁচালিটা সন্ধ্যাবেলা পরবো, এখন সময় হবে না, যাবো একটু খিচুড়ি করবো আজকে নিরামিষ। তো এইভাবে করে আমি পুজো করেছি, তোমরা আমাকে কমেন্টে জানাবে কেমন হয়েছে। আমি নিজের মতন করেই করি। আর ঘরের ঠাকুরকে পুজো দিয়েছি, সেটাও দেখাচ্ছি আমি। ঘরের ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। তোমরা একটু কমেন্টে জানাবে, আমার ভালো লাগবে। আর তোমরা কমেন্টে জানাবে, লাইক করবে, আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করবে। কি বলো তো, তোমাদের একটা লাইক আমার আমাদের জন্য খুবই আর কি জরুরি। একটা লাইকের জন্য আমাদের অনেক ভালো আর কি, লাইকটা পেলে আমরা খুশি হই যে পুজো আর কি, যে কোনো কাজ, রান্না বান্না, পুজো আজটা যেটাই করি না কেন, তোমরা যদি লাইক করো আমাদের ভালো লাগে যে না তোমাদের ভালো লেগেছে, এটাই আর কিছু না। তো যে যাই হোক, ঘরের ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। দেখো আমার আসনে সবসময় তো দেখাতে পারি না, আজকে পুজো হয়েছে তাই পুজো আসনের ভেতরটা দেখানো যায় না, একটু ভেতর দিকে তো দাঁড়াও। এই যে দেখো নারায়ণ ঠাকুর, গণেশ ঠাকুর, সারদা মা, রামকৃষ্ণদেব, মা ভবতারিণী, লক্ষ্মী নারায়ণ, আর ওদিকে রাধাকৃষ্ণ আছে এই দেখো, আর ছোট্ট লক্ষ্মী লক্ষ্মী গণেশ আছে, আর এদিকে মা কালী। এই মা কালীর গল্প আছে। এই মা কালী বারান্দায় ছিল, তো তোমার দাদা চলে যাওয়ার পরে নিজে নিজে পড়ে গেছে, পরে আমি আসনে এই যে কিনারে বসিয়েছি। আসনে জায়গা হয় না, কি করবো বলো। তো এই যে মাকে দেখো, মাকে একটু পুজো করে নিয়েছি। আমার ঠাকুর ঘরটা খুব ছোট গো, খুবই ছোট, তা এখানেই কষ্ট করে করি। ঠাকুর যা জুটিয়েছে এখানেই মন দিয়ে বসে বসে করি নিজের মতন করে। ঠাকুর দেবতা নিয়ে থাকি সবসময়, জানো তো, মনটা ভালো রাখার জন্য। সবসময় তো পারি না এই সংসারে কাজকর্ম সেরে, যেমন আজকে পুজো করতে বসেছি, এখন আর রান্নার দিকে যাইনি, যাব। তা তোমরা আমাকে কমেন্টে জানিও, আর তোমরা নতুন যারা তারা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, তোমাদের যদি ভালো লেগে থাকে। আশা করি ভালো লাগবে। পুজো তো সকলেরই ভালো লাগে বলো, পুজো সকলের ভালো লাগে। চলো রাখছি এখন।